হ্যালো বন্ধুরা, Bablir Rannaghar-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে আর একটা রেসিপি শেয়ার করবো আপনাদের সঙ্গে। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ করছি। এখানে আমি সুজি নিয়েছি এক বাটি, সুজিটা দিয়ে রেসিপিটা করব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। সুজিটা যে বাটি মেপে নিয়েছি ওই বাটি মেপে দু বাটি দুধ দিয়ে দিচ্ছি। এখানে দুধটাকে একটু গরম করে নিচ্ছি। যেহেতু গরম দুধে নিয়েছি এটা, আর একটু ফুটিয়ে নেব। দুধটা ফুটে গেছে, তো এখানে একটু ঘি দিয়ে দিচ্ছি। এবারে আমি সুজিটা দিয়ে দেবো। সুজিটা দিয়ে একটু নাড়বো, এটাকে একটা ডো তৈরি করে নেব। গ্যাসের ফ্লেমটা লো হিটে রেখেছি, লো আছে। নাড়তে নাড়তে সুজিটা কিন্তু শুকনো হয়ে আসছে, আর একটু শুকনো করে নেব। ডোটা একদম রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তুলে নিলাম। ডোটা একটু ঠান্ডা হতে দিচ্ছি, ডোটাকে একটু ঠান্ডা হয়ে যাক। ডোটা এখন ঠান্ডা হয়ে গেছে, একটু মেখে নেব। হালকা গরম আছে। সুজির ডোটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার এখান থেকে একটু লেচি কেটে নিচ্ছি, নিয়ে এইরকম ছোট ছোট বল তৈরি করে নেব। দেখুন, এরকম করে শেপ দিয়ে নেব। এরকম করে সবগুলো করে নিয়ে আপনাদের দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, আমি বানিয়ে নিলাম এভাবে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে একটু রিফাইন তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এগুলো ভেজে নেবো একটু। উল্টে পাল্টে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকিগুলো দিয়ে দিচ্ছি। এগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকিটাও দিয়ে দিচ্ছি। এগুলো পুরো তুলে নিচ্ছি বন্ধুরা, এটার উপর কিন্তু তুলে নিচ্ছি। দেখুন সবগুলো ভেজে নিয়েছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে আমি চিনি দিয়ে দিচ্ছি, এক বাটি জল দিয়ে দিলাম। এলাচ দিয়ে দিচ্ছি। চিনিটা ফুটে গেছে, এবার এগুলো এখানে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। 5 মিনিট খানেক এভাবে রেখে দেবো ঢেকে।
5 মিনিট পর ফিরে এলাম। দেখুন একদম চিনি সিরাপটা টেনে নিয়েছে। এবার তুলে নিচ্ছি এগুলোকে। দেখুন বন্ধুরা, তুলে নিয়েছি। আজকের রেসিপি কেমন লাগলো বন্ধুরা? আপনারা চুষি পিঠা অনেক খেয়েছেন, তো এভাবে একবার করে দেখতে পারেন। এভাবে করলে কিন্তু টেস্টটা অন্যরকম মনে হয়, তো আপনারা একবার করে দেখতে পারেন। যদি রেসিপিগুলো ভালো লাগে বন্ধুরা, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন, পেজটা ফলো করে দেওয়ার অনুরোধ করছি। ধন্যবাদ।